যারা স্ত্রী সহবাসে অত্যন্ত দুর্বল, স্ত্রী সহবাসের সময় স্ত্রীর কাছে লজ্জিত হন, তাদের জন্য এই আমলটা অত্যন্ত ফলপ্রসূ পরীক্ষিত আমল। এমনকি কেউ যদি ধ্বজভঙ্গ রোগীও থাকেন, এই আমলটি নিয়মিত করতে পারলে ইনশাআল্লাহ আল্লাহ তাকে পরিপূর্ণভাবে সুস্থ করে দিবেন। আমলটি হলো সূরা নিসার প্রথম নম্বর আয়াত।
Human needs মানবতার কল্যাণে নিয়োজিত। Please hit the subscribe button and press the bell icon.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দূরে এবং কাছে, দেশে এবং প্রবাসে যারা আমাকে এই ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকে আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটির বিষয় হলো যৌন শক্তি বৃদ্ধির কোরআনী চিকিৎসা। হ্যাঁ বন্ধুগণ, যারা স্ত্রী সহবাসে অত্যন্ত দুর্বল, স্ত্রী সহবাসের সময় স্ত্রীর কাছে লজ্জিত হন, তাদের জন্য এই আমলটা অত্যন্ত ফলপ্রসূ পরীক্ষিত আমল। আপনারা যদি কোরআনী আমল বিশ্বাস করে করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ চাহে তো অতি তাড়াতাড়ি আপনাদের এই রোগটি ভালো হয়ে যাবে। এমনকি কেউ যদি ধ্বজভঙ্গ রোগীও থাকেন, এই আমলটি নিয়মিত করতে পারলে ইনশাআল্লাহ আল্লাহ তাকে পরিপূর্ণভাবে সুস্থ করে দিবেন। আমলটি হলো সূরা নিসার প্রথম নম্বর আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথথা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا। আমি তেলাওয়াতটি আবার করতেছি, প্রয়োজন মধ্যে আপনারা ভিডিওটি থামিয়ে থামিয়ে বারবার শুনে শুনে মুখস্থ করে নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাথথা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকিবা। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই আয়াতে কারিমাটুকু আপনারা বারবার শুনে বাংলা উচ্চারণ দিয়েছি, দেখে পড়ে মুখস্থ করে তারপর প্রতিদিন ফজর নামাজের পর 100 বার দরুদ শরীফ পড়বেন। এরপরে এই আয়াতে কারিমা 3 বার তেলাওয়াত করবেন, পুনরায় আবার 100 বার দরুদ শরীফ পড়বেন। তারপর একটি মুরগির ডিমের উপরে ফু দিয়ে সেবন করবেন। এভাবে কন্টিনিউয়াসলি 41 দিন যদি আপনারা আমল করতে পারেন, আল্লাহ চাহে তো আপনার ধ্বজভঙ্গ যদি হয়ে থাকে, আপনি যদি একবারে নপুংসক হয়ে থাকেন, এই আমলের বরকতে, কোরআনী আমলের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পরিপূর্ণ সুস্থতা দান করবেন। তো প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আশা করি আজকের এই ভিডিওটা অত্যন্ত ফলপ্রসূ আপনার উপকারে আসবে। যদি আপনি আমলটি করে উপকার পেয়ে থাকেন তাহলে অন্যদের উপকারার্থে এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, ভিডিওটি লাইক করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন, বেল আইকন অন করে রাখবেন যেন আমরা পরবর্তীতে কোনো ভিডিও ছাড়লেই আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। তো দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে এ পর্যন্তই। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।